আট তারিখে কন্যার ডেড বডি উদ্ধার করা হয়ে হয়েছে। তদন্তের মাধ্যমে অনেকটা লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তারপর তিনজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের স্বীকার করেছে কি এসব কাজে সে ইনভলভ আছে। পীড়িতের মা এবং বোন বলেছে যে কি যে অভিযুক্তরা, যে আসামি বিভিন্ন বাহানায় পীড়িতাকে মাঝে মাঝে ডাকতো, একটু কিছু দেওয়ার চেষ্টা করতো এবং অশ্লীল ছবি দেখাতো, অশ্লীল আচরণও করতো। অভিযুক্তদের মধ্যে একজন ভাদু বলে আছে, যে পূর্বের পক্সো এবং চোরির কেসে যুক্ত আছে, সে মাদক আছে এবং একটু খবর যে কি ওকে টাকার প্রচুর প্রয়োজন ছিল।
হুম।
এই ইনভেস্টিগেশন জন্য, ক্রাইম রিকনস্ট্রাকশন জন্য এনাকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে এবং দশ দিনের পিসি চাওয়া হয়েছে।
और बाकी लोगों का नाम क्या है?
বাকি ওনার একটু ভাই আছে পাতু এবং ওনার দোটর একটু ফাদার আছে যেনার নাম ইশাক। ইশাক।
सर वो की फैमिली का लोग है सब?
হ্যাঁ, একই ফ্যামিলি के লোক।
एक ही फैमिली का लोग।
আ- আপনাদের রিপোর্ট অনুযায়ী वो जो निखोज हुआ जब वो उस लड़की को, बच्ची को कहाँ रखे थे?
ইয়ে একটু ইনভেস্টিগেশন পার্ট আছে, আমি সবাইকে বলতে পারবো না, কিন্তু এই আসামিকে উদ্ধার হয়েছে।
প্রাথমিক কি তাহলে টাকার প্রয়োজনেই আহ, তাকে নিখোঁজ?
হ্যাঁ, প্রাথমিক টাকার প্রয়োজন ছিল প্রচুর, সেই জন্য একটু এই ঘটনা করেছে।
তাহলে পরে পরবর্তীতে কি ধামাচাপা দেওয়ার জন্য তাকে খুন করা হয়েছে বা কিছু এরকম?
হ্যাঁ, ওই ঘটনার সঙ্গে সঙ্গে একটু অন্য ঘটনা জড়িত হয়ে গেল, এর এরকম স্বীকার করেছে।